So hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যেতে চলেছি মুর্শিদাবাদের রাধামাধব মন্দিরে। তো চলো ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পরে একটা হিস্টোরিক্যাল প্লেসে যেতে চলেছি, তোমাদের সাথে পুরো হিস্ট্রিটা তুলে ধরবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
মুর্শিদাবাদ মানেই কিন্তু ইতিহাসের সমাহার। কোনায় কোনায় লুকিয়ে রয়েছে সব প্রাচীন আমলের রহস্য। এইসবের মধ্যেই আজ আমি তোমাদের এক প্রাচীনতম মন্দির রাধামাধবের মন্দিরে নিয়ে যেতে চলেছি। বহরমপুর থেকে রওনা দিয়ে এখন আমরা মতিঝিলের দিকে এগিয়ে চলেছি। পাশের আমবাগান ও কলা বাগানের মাঝ বরাবর এই লাল মাটির রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই পৌঁছে যাব রাধা মাধবের মন্দিরে। শ্রী পাটকুমার পাড়ার এই অলৌকিক রাধা মাধবের মন্দিরের সাথে জড়িত আছে প্রচুর অলৌকিক ইতিহাসের গল্প, যা আমি আজ তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি।
এটা গিয়ে আবার ওই মোড়ে গিয়ে উঠবো নাকি? আবার আবার সেই ওই মোড়ে গিয়ে উঠবো নাকি?
এখন আমরা পৌঁছে গেছি রাধা মাধবের মন্দিরে।
চলো রাধা মাধবের মন্দিরে এখন ঢুকবো আমরা।
মুর্শিদাবাদের শ্রী পাটকুমার পাড়ার এই রাধা মাধবের মন্দিরের মধ্যে লুকিয়ে রয়েছে প্রচুর প্রচুর অলৌকিক রহস্য। চলো তাহলে আজ জেনে নেওয়া যাক সেই সমস্ত রহস্য এই ভিডিওর মাধ্যমে। মুর্শিদাবাদের নবাবদের কাহিনী তো আমাদের সবারই কাছে পরিচিত, আর এই রাধা মাধবের মন্দিরের সাথে জড়িত রয়েছে সেই নবাবদের কিছু জীবন কাহিনী। বলা যেতে পারে প্রায় চারশো বছর পুরনো কথা। তখন ভাগীরথী নদী দক্ষিণগামিনী হয়ে প্রবাহিত ছিল। সেই সময় কুমারপাড়া ছিল নদীর ধারে। ষোলোশো নয় খ্রিস্টাব্দে বংশীবদন দত্ত গোস্বামী শ্রী পাটকুমার পাড়ার মন্দিরে রাধা মাধবের বিগ্রহ স্থাপন করেন।
শ্রী পাটপাড়ার পশ্চিমেই মতিঝিল। তখনও নবাব নওয়াজেশ মোহাম্মদ ও ঘসেটি বেগম মতিঝিলে প্রাসাদ নির্মাণ করেননি। তারও শতাধিক বছর পূর্বে শ্রী পাটপাড়া রাধামাধবের মন্দিরটি স্থাপিত হয়েছিল। লোকমুখে গল্পের দ্বারা শোনা যায়, শ্রীজীব গোস্বামীর জনৈক শিষ্যা শ্রীমতী হরিপ্রিয়া এই রাধামাধব বিগ্রহ বৃন্দাবন থেকে নৌকো করে নিয়ে যাচ্ছিলেন। তখনকার দিনে সন্ধেবেলায় নৌকো চলাচল করতো না, সেই কারণে মাঝ রাস্তায় যে কোনো জায়গায় নৌকো লাগিয়ে সেখানে রাত্রি বসবাস করতে হতো এবং পরের দিন সকালে পুনরায় যাত্রা শুরু করত। সেই দিনও কুমারপাড়ার ঘাটে নৌকো ভিড়িয়ে শ্রীমতী হরিপ্রিয়া রাধামাধবের বিগ্রহকে নিচে নামিয়ে তার সন্ধে আরতি পূজা সারেন। কিন্তু পরের দিন সকালবেলা বিগ্রহটিকে আর নৌকায় তুলতে পারেন না। বিগ্রহটি নাকি কুমারপাড়াতেই থেকে যেতে চান, তাই শ্রীমতী হরিপ্রিয়া সেখান থেকে যেতে বাধ্য হলেন এবং গুরুর আদেশে বংশীবদন দত্ত গোস্বামীকে দিয়ে স্নানযাত্রার দিনে রাধামাধবের বিগ্রহকে শ্রী পাটকুমার পাড়ায় স্থাপন করেন।
দেখো আমার পাশে, আমি দেখিয়েও দিয়েছি, পাশের গাছটা মানে অনেক পুরনো গাছ একটা, এটা প্রায় দেড়শো বছরের থেকেও পুরনো গাছ। আর এখানে নবাব আমলের ঋষিমুনিরা দেহ রেখেছেন, দেখতে পাচ্ছ এই জায়গাটা, আর এখানেও দেখতে পাচ্ছ। আর তবে থেকে এখানে গাছ কাটা হয়নি, দেখতেই পাচ্ছ এত বড় হয়ে গেছে গাছটা, পুরো ওই দিকটা তো চাল টাইপেরও হয়ে গেছে। মানে এত সুন্দর জায়গাটা, এখানে এলে মানে ভীষণ নিরিবিলি একটা জায়গা। একটু ঘোরাঘুরি করার পরে জানলাম যে এটা তুলসী বাগান বা তুলসী তলা। তো এই যে পেছনের গাছটা দেখতে পাচ্ছ না, এইটা প্রায় চারশো সাড়ে চারশো বছর পুরনো গাছ, এটা জানতে পারি। অ্যান্ড আমি মনে হয় ভিডিওর কথা বলেছিলাম যে দেড়শো বছর পুরনো, আসলে তখন ওখানে বলা বলি করছিল তাই, বাট এখন জানতে পারি যে এটা চারশো সাড়ে চারশো বছর পুরনো গাছ। জাস্ট দেখো। তো চলো এখন মন্দিরের ভেতর ঢুকবো। এখানে জুতোটা খুলতে হয়, মানে ওখানেও জুতোটা খুলতে হয়েছিল, বাইরে জুতো খুলতে হয়। তো চলো ভেতরে
এই মন্দিরের গল্প কিন্তু এখনো শেষ হয়নি, গল্পের মোড় তো কেবল শুরু। নয়াজিস মোহাম্মদ খাঁ মতিঝিলে প্রাসাদ নির্মাণ করে বসবাস আরম্ভ করলে সেই পাটকুমার পাড়ার প্রাত্যহিক সন্ধ্যা আরতির বাসর ঘণ্টার শব্দে বিরক্ত হতেন। তাই তিনি তখন কুমারপাড়ার মন্দিরের তৎকালীন সেবাইকে সন্ধ্যা আরতি বন্ধ করার আদেশ দিয়েছিলেন। নবাবের আদেশে সেটি বন্ধ করা হলো, কিন্তু এক সন্ধ্যায় দেখা গেল যে রাধামাধবের মন্দিরের কাসর ঘণ্টা অনবরত বেজেই চলেছে এবং অলৌকিকভাবে বিগ্রহের আরতি চলছে। মন্দিরের এই কাসর ঘণ্টার আওয়াজে তিনি অতিরিক্ত বিরক্ত হয়ে ঠিক করলেন পেয়াদাদের দিয়ে দুটি বড় থালায় গোমাংস রেখে মূল্যবান খানপোশ দিয়ে তিনি মন্দিরে পাঠিয়ে দেবেন। মন্দিরের সেবায়কেরা নিঃসন্দেহে নবাবের দেওয়া থালা দুটি মন্দিরে রাখতে দেন। পরে আসল ঘটনাটি জেনে সেবায়কেরা বিচলিত হয়ে পড়েন, কিন্তু স্বয়ং রাধামাধব আদেশ দেন থালা দুটির ওপর জল ছিটিয়ে তাকে উৎসর্গ করার পর নবাবের লোকেদের হাতে থালা দুটি দিয়ে দিতে। তারপর থালা দুটির উপর থেকে কলাপাতার আবরণ সরিয়ে দেখা গেল থালা দুটির মধ্যে ভর্তি রয়েছে প্রচুর প্রচুর জুঁই ফুল ও অন্যান্য নানান ফুল। এইভাবেই জড়িত রয়েছে প্রচুর প্রচুর অলৌকিক ঘটনা এই মন্দিরটির সাথে। এই মন্দিরে রাস পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমার দিন প্রচুর লোকের সমাগম ঘটে, আর তার জন্য এখানে বড় বড় উনুনও রয়েছে তাদের রান্নাবান্নার ব্যবস্থার জন্য। আমরাও আজকের মধ্যাহ্ন ভোজন এখানে করব। তবে হ্যাঁ, এখানে প্রসাদ খেতে হলে তোমাদের আগেই ফোন করে বলে দিতে হবে কতজনের রান্না হবে। চলো এবার দেখে নিই আজকের প্রসাদে কি কি রয়েছে।
কি দিয়েছে বুনোটা?
বুঝতে পারছি না কিসের বড়া।
কাঁচা কলার মনে হয়, খেয়ে দেখ।
বেসন আছে। ভালো খেতে? বেসন দেওয়া। হুম।
চলো।
আছে সবাই মন্দিরে বাগানে প্রচুর গাছ, প্রচুর এই কলা পাতা লাগাই, কলা কলা লাগাই, ফল লাগাই, এটা এটা সেটা। তারপরে উৎসব হয় যে বড় বড়, প্রচুর বড় বড় উৎসব। এক একটা উৎসবে হেন কোনো দেশ থেকে লোক আসেনি কম, কলকাতা, দিল্লি, বোম্বে, এই সমস্ত জায়গা লোক। এই যে দেখো, ওই যে হাজার দাঁড়িয়ে।
তো এখানে কিন্তু আরো একটা সুন্দর জিনিস রয়েছে যেটা আমার সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছ এত বড় একটা ঝিল। এটার নাম হচ্ছে মতি ঝিল। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ঝিল।
দেখিনি আগে আমি। চারিদিক কলা পাতা দিয়ে ঘেরা, অপূর্ব সুন্দর।
সব ফকির।
বলো স্নান যাত্রা না কি আছে বলো।
হ্যাঁ, এখানে এটা এই যে বাবু সেটকে জিজ্ঞেস কর, বল বল বল।
আমি তো আমি তো ঠিক মতন এটা স্নানযাত্রা তো হয়, এটা তো আমি জানি, দেখেছি আগাগোড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া তো আর
কবেকার পুরনো এটা?
তা তিনশো বছর তো বেশি হবে, তো কম হবে না, চারশো বছর তাহলে।
চারশো বছর উপরে।
আর ভেতরের গাছটা চারশো বছরের পুরনো গাছ?
হ্যাঁ, সবই পুরনো।
হ্যাঁ।
আমি তো একশো বছর বলবো না, দেড়শো বলেছি। যাই হোক, যে কেমন লাগছে বাপি এখানে এসে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পেলাম দেখে।
যে কেমন শান্ত শিষ্ট জায়গা সেটা বলো।
খুব সুন্দর লাগছে পরিবেশটা, এত সুন্দর। তারপরে এমনিতেও গাছগাছড়া থাকলে ভালোই লাগে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো দিনে অন্য কোনো ব্লগে। নেক্সট ভিডিওগুলোতে মুর্শিদাবাদের আরও অনেক কিছু আসতে চলেছে, তাই মিস করলে কিন্তু একদম চলবে না। ততদিনের জন্য স্টে টিউন।